দেখুন এই মুহূর্তে সারা ভারতবর্ষের সবচেয়ে বেশি ওয়াক অফ প্রপার্টি লুট হচ্ছে পশ্চিমবঙ্গ আমরা যারা বিরোধী রাজনীতি করতাম সেই সময় কংগ্রেস তৃণমূল বিজেপি আমাদের একটা কমন স্লোগান ছিল যে ওয়াক অফ লুটের সরকার আর নেই দরকার কিন্তু ঘটনা চক্রে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পরে একদম থানার সামনে ওয়াক অফ প্রপার্টি পর্যন্ত তৃণমূল কংগ্রেস দখল করেছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি ওয়াক অফ প্রপার্টি লুট হয়েছে লুট হয়েছে দেবত্তর সম্পত্তি আমরা আমাদের দলের পক্ষ থেকে অচিরেই আমরা শুধু ওয়াক অপ প্রপার্টি নয় সেটা নিয়ে আমরা যেমন শ্বেতপত্র প্রকাশ করব। একই সঙ্গে দেবোত্তর সম্পত্তির ওপরে যেভাবে তৃণমূল কংগ্রেস কবজা করছে আজকে সেটা নিয়েও বর্ধমান সহ বিভিন্ন জেলায় আমাদের কর্মীরা কাজ করে চলেছেন সেটা যখন সামনে আসবে আমরা আপনাদের জানাবো নমস্কার বন্ধুরা আমার নাম ধ্রুবজ্যোতি সরকার গতকাল ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে পাকিস্তানকে তুলে ধরা শ্রমিকের ম্যাচ হলো অথচ হাত মেলানো হলো না

ভারতের তরফ থেকে পাকিস্তানের সঙ্গে করা হলো না খেলা হলো আবার এই প্রয়োজন ছিল দেখুন পাকিস্তানের মানুষের সঙ্গে পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে ভারতের কোনো বৈরিতা নেই আমরা খেলাধুলার জগতে রাজনীতি আনতে চাই না ভারতই সবসময় শান্তির বার্তা দেয় বসুধৈব কুটুম্বকমের মন্ত্র নিয়ে দেশের প্রধানমন্ত্রীরা চলেছে। কিন্তু পেহেলগামের ঘটনা ধর্ম জিজ্ঞাসা করে তারপরে তার উপরে গুলি চালানো হাতে শাখা পলা দেখে মাথা সিঁদুর দেখে লাল সুতো দেখে মঙ্গলসূত্র দেখে গুলি চালানো তার জবাব কিন্তু পাকিস্তান পেয়ে গিয়েছে কিন্তু সন্ত্রাসবাদকে নির্মূল করা যায়নি আমাদের লড়াই পাকিস্তানের স্টেট ডক্টরিনের বিরুদ্ধে রেডিক্যালাইজেশনের বিরুদ্ধে ধর্মান্ধ ইসলামিক ফ্যাসিজমের বিরুদ্ধে তাই আমাদের যিনি অধিনায়ক আছেন যে বার্তাটা দেওয়ার তিনি দিয়ে দিয়েছিলেন এর জন্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের প্রয়োজন হবে না সম্ভব প্রধানমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী তারা সকলেই সরকারি কর্মসূচিতে এসেছে আর মন্ত্রী বা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার কোনো সুযোগ পেলেন আলাদা করে কিছু প্রতিরক্ষামন্ত্রী বা প্রধানমন্ত্রীর সঙ্গে আলাদা করে কথা বলার কোনো সুযোগ পাওয়া যেন পাওয়ার কোনো কারণ নেই কালকে গতকাল রাজনাথ সিংজি তিনি আমাকে প্রতিরক্ষামন্ত্রী আমাকে ডেকেছিলেন আমি ফটো দেবে তার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম আমাদের মধ্যে আগ্রহটা কথাবার্তা হয়েছে এখন এটা তো সরকারি বিষয় তিনি আমাকে দীর্ঘদিন চেনেন তার সঙ্গে সম্পর্ক প্রায় আমার চল্লিশ বছরের সেই হিসেবে তিনি আমায় ডেকেছিলেন কথাবার্তা হয়েছে এখন দুজন রাজনৈতিক ব্যক্তিত্বের মধ্যে যদি কথা হয় তো স্বাভাবিকভাবেই ক্রিকেট ম্যাচ নিয়ে কিংবা লুডো খেলা নিয়ে কোনো আলোচনা হবে না তাই উনি যেটা বলেছেন আমি যেটা বলেছি সেটা আপনাদের আমি বলতে পারবো না বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ